গতকালকের যে ঘটনা, তাদের কাছে যদি প্রকৃত সদুত্তর থাকতো তাহলে আপনি দেখা করতেন, কথা বলতেন। আপনি কথা বলেননি, আপনি উল্টে সব সাংসদদের ডিটেন করে পুলিশ স্টেশনে নিয়ে গিয়ে বসিয়ে রেখেছেন, মহিলাদের উপর অত্যাচার করেছে, পুলিশ লাঠিচার্জ করেছে।
প্রকৃত সদুত্তর, হুম, এবেলায় ওনার প্রকৃত সদুত্তর লাগবে। আচ্ছা দাদা, বলছি আপনার রাজ্যের মধ্যেই, আপনার বাড়ির পাশে, আপনার অফিসের সামনে প্রতিদিন লাখ লাখ আপনার রাজ্যবাসী অর্ধ উলঙ্গ করে পুলিশ মারছে, তার হাজার রকম সমস্যায় ভুগছে। এমন কোনো সমস্যা না যে মানে ওরা সেরকম কিছু চাইছে, তাদের কনস্টিটিউশনাল অধিকার তাদের সাথে স্ক্যাম করা হয়েছে, সেই সমস্যার বিরুদ্ধে তারা লড়ছে। আর তাদেরকে কি সদুত্তর দিচ্ছেন আপনি? কি প্রকৃত সদুত্তর দিচ্ছেন আপনি বলুন?